আরবিতে প্রশ্ন করবে মার রাব্বুকা, আপনাকে কি বলতে হবে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলেন। এই ক্যামেরাটার দিকে ঘুরাও। দাঁড়া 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 বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটু সামনে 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 সামনে, হাতটা মিলো, হাতটা মিলো, যাইস না রে। এই মনটা কেড়ে গেলিস আমার, আরে মনটা কেড়ে গেলিস। মাশাআল্লাহ, আল্লাহ হায়াত দাও। তোমার নাম কি? মারহাবা কোন।
মারহাবা।
মোহাম্মদ হাসান, নবীজির নাতি ইমাম হাসানের নামে নাম। আল্লাহ যেন হাসান রে আলেম বানায় দেয়, আমিন পড়েন। প্রশ্নটা করার সাথে সাথে ফট করে জবাব দিয়ে দিছে। আল্লাহ যেন আলেম বানায় দেয়, আমিন বলেন।
আমিন।
প্রথম প্রশ্ন মার রব্বুকা, জবাব কি? রব্বি আল্লাহ। সবাই বলেন কি? রব্বি আল্লাহ। হাসান বলে দিল। 2 নম্বর প্রশ্ন মা দীনুকা, তোমার দিন কি? প্রশ্ন করা হবে আরবিতে, বাংলাতে উত্তর দিলে হবে নি?
না।
প্রশ্ন করলো মা দিনুকা, আপনি বলবেন দীনিয়াল ইসলাম।
ইসলাম।
এবার 3 নাম্বার প্রশ্ন মা কুনতা তাকুলু ফি হাক্কা হাজার রাজুল, ওই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি, ওনাকে তুমি চিনোনি? যদি নবীর প্রেমিক হয়, আল্লাহর গোলাম হয়, আল্লাহর ইবাদত করনেওয়ালা হয়, আল্লাহর ভয় অন্তরে থাকে, নবীর মুহাব্বত থাকে, আউলি কেরামের সহবত থাকে, মা বাবার খেদমত থাকে, এ চিৎকার দিয়া বলবে ইয়া রাসূলুল্লাহ, সারাটা জীবন আপনাকে দেখার জন্য পাগল পারা হয়ে গেছি, কতদিন কত কারো কত রাত কান্না করেছি, ইয়া রাসূলুল্লাহ আপনাকে দেখার জন্য কত চোখের পানি ফালাইলাম, আপনাকে দেখতে পাই নাই, দেখতে পাই নাই। কবরে যখন আপনাকে দেখায়া দিছে, আর দেরি করব না, আপনার কপালে আপনার কদমের মধ্যে একটা চুমু লাগায়া দিলাম। নবীকে দেখার জন্য কত পাগল। প্রশ্ন হলো কয়টা? তিনটা। আমরা একটা প্রশ্নের জবাবও জানি না যে হুজুর কবরে কেমনে জানবো? জানবো ওই যে চারটা জিনিস থাকলে। 1 নাম্বার আল্লাহর ভয়, আল্লাহর ইবাদত, 2 নাম্বার আমার নূর নবীর মুহাব্বত, 3 নাম্বার আউলি কেরামের আল্লাহর ওলিদের সহবত, 4 নাম্বার ঘরের মধ্যে আমার আপনার জনম দুঃখী মা বাবার খেদমত। তাহলে কবরে নবীকে দেখা মাত্রই চিনা সম্ভব, ঠিক না বেঠিক? এবার বন্ধু আমার, হাজা নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা প্রশ্নের জবাব আমরা একটা দোয়ার মাধ্যমে শিখতে রাজি আছি না নাই? আমার মা বোনরা শুনছে কি শুনে নাই?
শুনে।
শুনতেছে মা বোনরা? শুনে?
হ্যাঁ, শুনে।
আমার মা বোনদের পায়ে হাত রেখে বলি গো মা, একটা আমল শিখাইয়া দিয়া যায়, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, শিখবেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমল শিক্ষা দিলেন উম্মতরে, কবরে তিনটা প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্নের জবাব যেন তোমার জন্য সহজ হয়ে যায়, তুমি যেন দিতে পারো ওই দোয়াটা। ফজরের নামাজের পরে তিনবার, কয়বার? ফজরের নামাজের পরে তিনবার, মাগরিবের নামাজের পরে তিনবার পাঠ করবা। ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার এই আমলটা করবা, তিনবার তিনবার। লাভ কি? লাভ কি? আমার নূরের নবী বলেন, কেউ যদি ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার ওই আমলটা করে, ওই আমলটা করে, কবরের ভিতরে আল্লাহ যে তিনটা প্রশ্ন ফেরেশতা দিয়ে করাইবেন, তিনটা প্রশ্ন তার জন্য সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তিনটা প্রশ্নের জবাব দিয়া ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতি হয়ে যাবে। এক নাম্বার প্রশ্ন, দুই নাম্বার প্রশ্ন, তিন নাম্বার প্রশ্নের কথাগুলি দোয়ার ভিতরে আছে, সবাই আমার সাথে সাথে পড়তে হবে। পড়বেন তো ইনশাআল্লাহ? পড়েন। রদিতু, আপনার কোনো আওয়াজ নাই, রাগ করছেন না আমার উপর?
না না।
রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যান ওয়া রাসূলা। আবার পড়েন, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যান ওয়া রাসূলা। আর একবার পড়েন, তিনবার হয়ে যাবে। রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যান ওয়া রাসূলা। চিল্লায়া কওয়া যাবে কি সুবহানাল্লাহ?
এই দোয়াটা মনে থাকবে তো ইনশাআল্লাহ? যারা যারা পারেন না, আমার এই যে ক্যামেরাম্যান আছে, আবার লাইভ চলতেছে, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, নাম হলো HAFIZ HD MEDIA। এই মিডিয়ার মধ্যে ভিডিওগুলা ছাড়া হবে, আপনারা সংরক্ষণ করে মুখস্থ করে নেবেন। বন্ধুরি আমার, এই দোয়াটা যদি ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার পড়েন, কবরের মধ্যে প্রশ্নের জবাব দেওয়াটা সহজ হয়ে যাবে। করবেন তো ইনশাল্লাহ? সবাই পড়েন, করবেন তো ইনশাল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন পড়েন, আমিন।